শাকিব খানকে না জানিয়ে হঠাৎ করে মিডিয়ার সামনে পুত্র আব্রাহামকে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। একটি বেসরকারি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে অপু বিশ্বাস তাদের নয় বছর আগের গোপন বিয়ের কথা ফাঁস করে দেন এবং তিনি জানান, শাকিব খান তাকে অসম্মান করেছে। তিনি আরও বলেন, শাকিব খানের সঙ্গে তার দুই হাজার আট সালে বিয়ে হয়। এরপর শাকিব খানের কথা মতোই তিনি তাদের বিয়ের বিষয়টি গোপনে রাখেন। এমনকি গত বছর প্রেগনেন্ট হওয়ার পর শাকিব খানের কথাতেই দেশের বাইরে চলে যান অপু বিশ্বাস। এ সময় তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলেটাকে আমি অনেক কষ্ট করে জন্ম দিয়েছি। আমার ছেলের জন্মের সময় ওর বাবা শাকিব আমার পাশে ছিলেন না। অন্যদিকে শাকিবকে না জানিয়ে মিডিয়ার সামনে তাদের গোপন খবর ফাঁস করার কারণে অপু বিশ্বাসের উপর রেগে যান শাকিব খান। প্রথমে অপু বিশ্বাসকে তিনি অস্বীকার করেন এবং বলেন, আমার সন্তানের দায়িত্ব আমার এবং আমি নিব, কিন্তু অপু বিশ্বাসের দায়িত্ব আমি নিব না। অথচ একদিন পরে শাকিব খান নিজের মানভিমান ভুলে অপু বিশ্বাসের নিকেতনের বাসায় যান। জানা যায় এ সময় অপু বিশ্বাস শাকিব খানের পা ধরে মাফ চান এবং তাকে ক্ষমা করে দিতে বলেন। শাকিব খানও নিজের সন্তানের কথা ভেবে অপু বিশ্বাসকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।